একবার দুই ভাই মরুভূমিতে শিকার করতে যেতে চাইল। তারা তাদের বাবাকে বলল যেন তাদের প্রত্যেকের জন্য একটি করে ঘোড়া কেনা হয়, যাতে তারা মরুভূমিতে যেতে পারে। তাদের একজন তৃতীয় ভাই ছিল, যার নাম ছিল কাজা। সেও তাদের সাথে যেতে চেয়েছিল, কিন্তু তার ভাইয়েরা মরুভূমির বিপদের ভয়ে তাকে যেতে দিতে তীব্রভাবে অস্বীকৃতি জানাল। তবে কাজা তাদের ওপর জোর করতে লাগল। অবশেষে তারা রাজি হল। কাজা ছিল খুব বুদ্ধিমান, এমনকি এই বৈশিষ্ট্যটি তাকে তার অন্য ভাইদের থেকে আলাদা করে তুলেছিল। কিন্তু সে এত খাটো ছিল যে ঘোড়ায় চড়তে পারত না। তিন ভাই তাদের বাবার কাছে গেল নিজেদের চাওয়া জানাতে। প্রথমজন একটি সাদা ঘোড়া চাইল এবং দ্বিতীয়জন একটি কালো ঘোড়া চাইল। কিন্তু অবাক করা বিষয় হল, কাজা চাইল একটি ছোট গাধা। তার ভাইয়েরা হাসল এবং এই ধরনের অদ্ভুত চাওয়ায় ভীষণ অবাক হল। তারা ভাবল, গাধা কখনোই দৌড়ানোর প্রতিযোগিতায় ঘোড়ার সাথে পাল্লা দিতে পারবে না। তাদের বাবা একজন দয়ালু মানুষ ছিলেন এবং সব সময় তাদের খুশি করার চেষ্টা করতেন। তাই তিনি তাদের চাওয়া মতো সব কিছু এনে দিলেন। পরের দিন সকালে তিন ভাই শিকার করতে যাওয়ার সিদ্ধান্ত নিল। যাওয়ার আগে তারা তাদের ছোট ভাইকে বাড়িতে থাকার উপদেশ দিল, এই ভয়ে যে মরুভূমিতে ঘোরাঘুরির সময় হয়তো কোনো বিপদ হতে পারে। কিন্তু কাজা থাকতে রাজি হল না এবং তাদের সাথে যাওয়ার জন্য জোর করল। তিন ভাই চলে গেল। বড় ভাই তার সাদা ঘোড়ায় চড়ল, মেজ ভাই তার কালো ঘোড়ায় চড়ল আর তাদের ভাই কাজা তার ছোট গাধায় চড়ল। তারা যখন মরুভূমির গভীরে পৌঁছল, তখন শিকার শুরু করল এবং ঘণ্টার পর ঘণ্টা ধরে শিকার করতে থাকল, কিন্তু ভাগ্য তাদের সঙ্গ দিল না। তাদের ক্লান্তি এবং অবসাদ অনুভব হতে শুরু করল। তারা বিশ্রাম নিতে বসল, যাতে আবার শক্তি ফিরে পেয়ে শিকার চালিয়ে যেতে পারে। তাদের সাথে আনা জলও শেষ হয়ে গিয়েছিল। কাজা তার ভাইদের কাছে জল পান করতে চাইল। তার ভাইয়েরা তাকে বলল, ধৈর্য ধরো, আমরা বাড়ি ফিরে এলে পান করতে পারবে। কাজা বলল, আমি তৃষ্ণায় আর ধৈর্য ধরতে পারছি না। তাদের মধ্যে একজন তার দিকে তাকিয়ে বলল, আমরা তো তোমাকে বাড়িতে থাকতে বলেছিলাম, তুমি তো আমাদের মতো কষ্ট সহ্য করতে পারো না। তারা যখন এই অবস্থায় ছিল, তখন তাদের পাশ দিয়ে একজন বৃদ্ধা মহিলা যাচ্ছিল, যাকে দেখতে খুব ভীতিকর লাগছিল। সে তাদের বলল, তোমাদের স্বাগতম আমার ছেলেরা। ভাইদের মধ্যে একজন তাকে বলল, তুমি কে ওহে বৃদ্ধা? বৃদ্ধা মহিলাটি বলল, তোমরা কি আমাকে চেনো না? আমি তোমাদের খালা। ভাইয়েরা অবাক হল এবং তাদের মুখে ভয়ের চিহ্ন দেখা দিতে শুরু করল। তারা বলল, আমাদের মা তো আমাদের কখনো বলেনি যে আমাদের এমন কোনো খালা আছে যে এই জায়গায় থাকে। কিন্তু বৃদ্ধা মহিলাটি রহস্যময়ভাবে হাসল এবং বলল, তোমাদের মায়ের এই বিষয়ে কোনো অধিকার নেই। কিভাবে সে তোমাদের জানায়নি যে তোমাদের একজন খালা আছে যে অনেক দিন ধরে মরুভূমিতে বাস করে? আমার আর তার মধ্যে যে ঝগড়া হয়েছিল তা কি তাকে এতটা প্রভাবিত করেছে? কিন্তু আমি তার উপর রাগ করিনি, আর তোমাদের এই ঝগড়ার সাথে কোনো সম্পর্ক নেই। আমি যাই হোক না কেন তোমাদের খালা হয়েই থাকব।
তারপর সে তাদের বাড়িতে যেতে, যাতে সে তাদের আপ্যায়ন করতে পারে। ভয় কেটে যাওয়ার পর বড় এবং মেজ ভাইরা তার কথা বিশ্বাস করল, কিন্তু কাজা সেই মহিলার কথা তখনও বিশ্বাস করল না এবং তার ভাইদের বলল, আমি এই বৃদ্ধার কথা বিশ্বাস করি না। আমার মনে হচ্ছে সে কিছু একটা লুকাচ্ছে এবং সে আমাদের খালা নয়, বরং ভান করছে। ভাইয়েরা তাদের ভাই কাজাকে বলল, এসব কি বলছো? এই মহিলাকে দেখে তো মনে হচ্ছে সে সত্যিই আমাদের খালা, আর তার ভান করার কোনো কারণ নেই। যাই হোক, আমরা তার সাথে যাব। যদি তুমি আমাদের সাথে যেতে না চাও, তাহলে তুমি বাড়ি ফিরে যেতে পারো। কাজা তার ভাইদের ছেড়ে যেতে পারল না এবং তাদের সাথে যাওয়ার সিদ্ধান্ত নিল। বড় এবং মেজ ভাইরা তাদের ঘোড়ায় চড়ল আর কাজা তার ছোট গাধায় চড়ল এবং তারা সেই বৃদ্ধা মহিলার সাথে গেল। মহিলাটি তিন ভাইদের সাথে হাঁটতে লাগল যতক্ষণ না তারা মরুভূমির মাঝখানে একটি পুরনো বাড়িতে পৌঁছাল। বৃদ্ধা মহিলাটি থামল এবং তাদের বলল, আমরা পৌঁছে গেছি। ভাইরা বলল, এটা কি তোমার বাড়ি খালা? বৃদ্ধা বলল, হ্যাঁ, ভেতরে এসো। যখন তিন ভাই ঘরের ভেতরে ঢুকল, তখন তারা কিছুটা অস্বস্তি অনুভব করল। ভেতর থেকে সেই বাড়িটা বেশ ভীতিকর লাগছিল, কিন্তু ভাইরা নিজেদের বলল, হয়তো এটা প্রচণ্ড দারিদ্র্যের কারণে, কারণ তার কাছে বাড়ি সুন্দর করার জন্য সময় বা টাকা নেই। তারা ভেতরে তাকিয়ে দেখল, একটি মেয়ে ঘরের ভেতরে বসে আছে, যাকে দেখতেও ভীতিকর লাগছিল। তারা বৃদ্ধা মহিলাকে তার ব্যাপারে জিজ্ঞেস করল এবং বলল, এই মেয়েটি কে খালা? সে বলল, সে আমার মেয়ে। তারপর সে তাদের আপ্যায়ন করল এবং খাবার পরিবেশন করল। তিন ভাই খেতে বসল। যখন তারা মাংস খেতে শুরু করল, তখন তাদের কাছে একটি অদ্ভুত স্বাদ অনুভব হল, যেন তারা প্রথমবার মাংস খাচ্ছে। কিন্তু তারা এই বিষয়ে খুব বেশি মনোযোগ দিল না। কিন্তু কাজা তার ভাইদের দিকে তাকিয়ে বলল, আমার এই খাবারে কিছু একটা অদ্ভুত লাগছে, এবং তার মুখে ভয় দেখা দিতে শুরু করল। কিন্তু তার ভাইয়েরা তার কথায় মনোযোগ না দিয়ে খাওয়া চালিয়ে গেল। কাজা তখন খাওয়ার ভান করতে লাগল, যাতে বৃদ্ধা মহিলাটি কিছু সন্দেহ না করে। তার দুই ভাই খাওয়া শেষ করলে তারা উঠে দাঁড়াল। বৃদ্ধা মহিলাটি বলল, তোমরা তোমাদের খাবার শেষ করো। ভাইরা বলল, আমরা পেট ভরে খেয়েছি, আল্লাহর রহমতে। তারপর তারা বিদায় নেওয়ার অনুমতি চাইল। বৃদ্ধা বলল, অনেক দেরি হয়ে গেছে, তোমাদের তিন দিন আমার কাছে থাকতে হবে। কাজা ভয় পেয়ে বলল, আমরা এর বেশি দেরি করতে পারব না, আমাদের বাবা হয়তো এখন আমাদের নিয়ে চিন্তিত। কিন্তু বড় এবং মেজ ভাইরা তার আতিথেয়তা গ্রহণ করার সিদ্ধান্ত নিল এবং তাদের ভাই কাজাকেও রাজি করাল। বৃদ্ধা মহিলাটি একটি ঘরের দিকে ইশারা করল, যেখানে তিনটি বিছানা ছিল, প্রত্যেকের জন্য একটি করে বিছানা। তিন ভাই ঘুমিয়ে পড়ার পর বৃদ্ধা মহিলাটি তাদের ঘরে ঢুকল। তার চোখ লাল হয়ে গিয়েছিল এবং মুখ বদলে গিয়েছিল। তারপর সে তাদের পাশে বসল এবং বলল, আমি তোমাদের খালা নই, আমি একটি রাক্ষসী যে মানুষের মাংস খায়, আর শীঘ্রই আমি তোমাদেরকে একে একে খাব। তারপর সে চলে গেল। কিন্তু কাজা বৃদ্ধা মহিলাটির কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। সকাল হওয়ার পর কাজা উঠে তার ভাইদেরকে সে যা শুনেছিল তা বলল।
কিন্তু তার ভাইয়েরা তার দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকাল এবং বলল, তুমি কি পাগল হয়ে গেছ? এই মহিলা আমাদের খালা, আর তুমি যা শুনেছ তা শুধু তোমার ভয়ের কারণে ভ্রম, যা তোমাকে কাবু করে রেখেছে। যখন থেকে তুমি সেই বেচারি মহিলাটিকে দেখেছ, এই মহিলা আমাদের আপ্যায়ন করেছে এবং আমাদের খাইয়েছে। এরপর তোমার এমন কথা বলার কোনো অধিকার নেই। কাজা বলল, যাই হোক, রাত হলে তোমরা ঘুমের ভান করবে, আর তাহলে তোমরা নিজেরাই শুনবে আমি কি বলেছিলাম। ভাইরা বলল, ঠিক আছে, কিন্তু আমরা জানি যে এগুলো কেবল তোমার একার ভ্রম। নামার পর ভাইরা তাদের ঘরে ঢুকল এবং ঘুমের ভান করল। তখন বৃদ্ধা মহিলাটি এলো এবং তাদের পাশে বসল এবং বলল, আমি তোমাদের খালা নই, আমি একটি রাক্ষসী যে মানুষের মাংস খায়, আর শীঘ্রই আমি তোমাদেরকে একে একে খাব। তারপর সে চলে গেল। ভাইরা তখন সেই বৃদ্ধা মহিলাটির কথাগুলো শুনল এবং অবশেষে নিশ্চিত হল যে সেই মহিলা তাদের খালা নয়, বরং একটি রাক্ষসী যে এই মরুভূমিতে বাস করে। ভাইরা একে অপরের দিকে তাকালো এবং প্রচণ্ড ভয় পেল। তারপর কাজা তার ভাইদের দিকে তাকিয়ে বলল, আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই মহিলার পেছনে কোনো রহস্য আছে, কিন্তু তোমরা বিশ্বাস করনি। অবশেষে ভাইয়েরা তাদের ভাই কাজার বুদ্ধিমত্তা স্বীকার করল এবং পালানোর সিদ্ধান্ত নিল। কিন্তু কাজা বুদ্ধি করে বলল, আমরা সরাসরি পালাতে পারব না, আমাদের একটি পরিকল্পনা করতে হবে যাতে আমরা পালাতে পারি। কাজা জানতে পেরেছিল যে সেই রাক্ষসীর একই গোত্রের কিছু আত্মীয় আছে যারা তার প্রতিবেশী। ভাইরা তাদের ভাই কাজার দিকে তাকিয়ে বলল, এখন আমরা কি করব? আমরা তো বিপদে পড়েছি। কাজা চিন্তা করে বলল, আমাদের সেই রাক্ষসীকে কিছু দেখাতে হবে এবং ভান করতে হবে যে আমরা তার আসল পরিচয় জানি না, আর যখন সকাল হবে তখন আমরা তাকে বাড়ির কাছে শিকার করতে যাওয়ার অনুমতি চাইব, যাতে সে আমাদের ওপর বিশ্বাস করে। আর যখন সে আমাদের ওপর থেকে মনোযোগ সরাবে তখন আমরা আমাদের ঘোড়ায় চড়ে পালাতে শুরু করব।
ভাইয়েরা তাদের ভাই কাজার পরিকল্পনায় রাজি হল। সকাল হওয়ার পর তারা রাক্ষসীকে বলল যে তারা বাড়ির কাছাকাছি শিকার করতে যাচ্ছে। কিন্তু রাক্ষসীটিও চালাক ছিল। সে তিনটি ঘণ্টা বের করল এবং তাদের বলল, যদি তোমরা শিকার করতে চাও তাহলে তোমাদের এই ঘণ্টাগুলো গলায় বাঁধতে হবে। যখন আমি এই ঘণ্টাগুলোর আওয়াজ শুনব তখন আমি বুঝব যে তোমরা বাইরেই আছো, আর যখন এই ঘণ্টাগুলো চুপ হয়ে যাবে তখন আমি বুঝব যে তোমরা বিপদে আছো, কারণ আমি তোমাদের খালা এবং আমার তোমাদের বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। আমি তোমাদের এই মরুভূমিতে একা ছেড়ে দিতে পারি না। ভাইয়েরা রাক্ষসীর নির্দেশ মতো কাজ করল এবং তাকে কোনো সন্দেহ করতে দিল না। তারা ঘণ্টাগুলো তাদের গলায় বাঁধল, কিন্তু তারা অনুভব করল যে তারা আরেকটি ফাঁদে পড়েছে। কাজা, যে ছিল খুব বুদ্ধিমান, বলল, আমি একটি সমাধান খুঁজে পেয়েছি। তার ভাইরা তাকে বলল, সেটা কি? কাজা বলল, আমরা এই ঘণ্টাগুলো খুলে একটি মুরগির গলায় বেঁধে দেব। তারপর আমরা কিছু শস্য মাটিতে ছড়িয়ে দেব। যখন মুরগি শস্য কুড়াতে শুরু করবে তখন ঘণ্টাগুলো বাজতে শুরু করবে। তখন রাক্ষসী জানবে যে আমরা এখনও বাইরেই আছি, আর সেই সময়ে আমরা পালাতে শুরু করব। ভাইয়েরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করল। যখন মুরগি শস্য কুড়াতে শুরু করল তখন ভাইরা পালাতে শুরু করল। বড় এবং মেজ ভাইয়েরা তাদের ঘোড়ায় চড়ে দ্রুত পালিয়ে গেল, আর কাজা তার ছোট গাধায় চড়ে চলল।
যখন মুরগি শস্য কুড়ানো শেষ করল, তখন ঘণ্টাগুলো থেমে গেল। রাক্ষসী বুঝতে পারল যে বাইরে কিছু অদ্ভুত ঘটছে। সে কি হচ্ছে তা দেখতে বের হওয়ার জন্য দৌড় দিল। যখন সে বাইরে এলো, তখন সে ভাইদের খুঁজে পেল না। তখন তার চোখ লাল হয়ে গেল এবং মুখ বদলে গেল। সে দ্রুত তাদের পিছু নিতে শুরু করল। কিন্তু বড় এবং মেছো ভাইয়েরা তাদের ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে গিয়েছিল। কাজা তার গাধার ধীর গতির কারণে খুব বেশি দূরে যেতে পারেনি। যখন সে পেছনে তাকাল, তখন দেখল রাক্ষসী দ্রুত তার পিছু নিচ্ছে এবং তার কাছে চলে এসেছে। প্রচণ্ড ভয়ে সে তার গাধা থেকে নেমে দৌড়াতে শুরু করল, কিন্তু তার ছোট আকারের কারণে সে তার গাধার চেয়ে ধীর ছিল। কাজা তার সমস্ত শক্তি দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ভাগ্য তার সঙ্গে দিল না এবং রাক্ষসী তাকে ধরে ফেলে। যখন সে রাক্ষসীর হাতে ধরা পড়ল, তখন সে বলল, আমি প্রথমে তোমার ভাইদের খাওয়ার পরিকল্পনা করেছিলাম, কারণ তুমি ছোট এবং আমার ও আমার পরিবারের জন্য যথেষ্ট নও। কিন্তু এখন আমার কোনো উপায় নেই। তারপর সে তাকে বেঁধে ফেলল এবং তার গাধার উপর রেখে তার বাড়িতে নিয়ে গেল। বাড়ির পথে সে নিজের সাথে কথা বলছিল, এই ছেলেটি খুব বুদ্ধিমান, আমার তার সাথে সতর্ক থাকতে হবে এবং তাকে ভালোভাবে নজর রাখতে হবে। সে তার বোকা ভাইদের মতো নয়। অবশেষে রাক্ষসী তার বাড়িতে পৌঁছাল। তারপর সে কাজাকে ভেতরে টেনে নিয়ে গেল এবং তাকে একটি বড় মটকা, মানে জ্বালানি বা জল রাখার পাত্রের ভেতরে বন্দি করল।
রাক্ষসী তাকে কলসের ভেতর ভরে ঢাকনা দিয়ে বন্ধ করে দিল। এরপর সে তার মেয়েকে কলসের পাশে দাঁড়িয়ে কাজাকে পাহারা দিতে বলল, যেন কাজা আবার পালাতে না পারে। রাক্ষসী তার বোনদের দুপুরের খাবারে দাওয়াত দিতে চলে গেল। রাক্ষসী চলে গেলে কাজা কলসের ভেতর থেকে পালানোর উপায় খুঁজতে লাগল। কিছুক্ষণ পর সে কলসের ভেতর থেকে গান গাইতে শুরু করল। রাক্ষসীর মেয়ে কাজার গান শুনে মুগ্ধ হয়ে গেল এবং বলল, তোমার গান খুব সুন্দর। কাজা বলল, যদি তুমি কলসের ঢাকনাটি তোলো, তাহলে আমি আরও সুন্দর গান শোনাব এবং আমার কণ্ঠ আরও স্পষ্ট শোনাবে। রাক্ষসীর মেয়ে ছিল খুব সরল, তাই সে কাজার কথা শুনে কলসের ঢাকনা তুলে দিল। কাজা আবার গান গাইতে শুরু করল আর তার গান শুনে রাক্ষসীর মেয়ে আরও মুগ্ধ হল। কাজা তাকে বলল, যদি তুমি আমাকে কলস থেকে বের করে দাও, তাহলে আমি আরও ভালোভাবে গান গাইতে পারব। রাক্ষসীর মেয়ে কাজাকে কলস থেকে বের করে দিল। কাজা আবার গান গাইল আর রাক্ষসীর মেয়ে আরও বেশি মুগ্ধ হল। এবার কাজা রাক্ষসীর মেয়ের সরলতার সুযোগ নিয়ে বলল, যদি তুমি এবার আমার বাঁধন খুলে দাও, আমার পোশাকের বদলে তোমার পোশাক পরো আর আমার জায়গায় কলসের ভেতর ঢোকো, তাহলে আমি তোমাকে এমন একটি গান শোনাব যা আগে কখনো গাইনি। রাক্ষসীর মেয়ে কোনো দ্বিধা না করে কাজার প্রস্তাবে রাজি হয়ে গেল। সে কাজার বাঁধন খুলে দিল, পোশাক বদল করল এবং কলসের ভেতর ঢুকে পড়ল।
কাজা এই সুযোগের সদ্ব্যবহার করে দ্রুত কলসের ঢাকনা বন্ধ করে দিল। সে পালানোর আগেই রাক্ষসী ফিরে এলো। কাজা তখন রাক্ষসীর মেয়ের পোশাকে ছিল, তাই রাক্ষসী তাকে চিনতে পারল না। রাক্ষসী তাকে তার মেয়ে মনে করে জিজ্ঞেস করল, কাজা কি এখনও কলসের ভেতরে আছে মা? কাজা তার কণ্ঠ পরিবর্তন করে রাক্ষসীর মেয়ের মতো করে বলল, চিন্তা করো না মা, আমি কাজাকে কলসের ভেতরেই রেখেছি। এরপর কাজা রাক্ষসীকে বলল, মা, আমি বাইরে খেলতে যাচ্ছি। রাক্ষসী বলল, ঠিক আছে মা। কাজা রাক্ষসীর বাড়ি থেকে বের হয়ে পালাতে শুরু করল, কিন্তু এবার সে বাড়ির দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে দিল, যাতে রাক্ষসী তাকে আবার ধরতে বেরোতে না পারে। এরপর সে তার গাধার পিঠে চড়ে চলে গেল। রাক্ষসী যখন কলসের ঢাকনা খুলল, তখন দেখল তার নিজের মেয়ে কলসের ভেতরে। সে বুঝতে পারল কাজা পালিয়ে গেছে এবং ভীষণ রেগে গেল। সে কাজার পেছনে ছুটতে চাইল, কিন্তু দেখল দরজা বাইরে থেকে তালাবদ্ধ। অনেক চেষ্টার পর রাক্ষসী দরজা খুলতে পারলেও ততক্ষণে কাজা অনেক দূরে চলে গেছে এবং তাকে ধরতে পারল না।
কাজা বাড়ি ফিরে এলে তার ভাইরা বিশ্বাসই করতে পারল না যে সে রাক্ষসীর হাত থেকে বেঁচে ফিরেছে। তারা কাজাকে জিজ্ঞাসা করল, কিভাবে তুমি এই দুষ্ট রাক্ষসীর হাত থেকে বাঁচলে? কাজা তাদের কাছে তার পুরো গল্প বর্ণনা করল, কিভাবে সে রাক্ষসীর মেয়ের সরলতার সুযোগ নিয়েছিল। তার ভাইরা তা বিশ্বাস করতে পারল না এবং বলল, তুমি এত ছোট হয়েও এমন কাজ করতে পারো? আমরা তোমাকে বিশ্বাস করি না। কাজা এতে বিরক্ত হল এবং অনুভব করল যে তার ভাইরা তাকে সবসময় দুর্বল এবং অক্ষম ভাবে। তাই সে তাদের চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিল। সে তাদের দিকে তাকিয়ে কিছুক্ষণ ভাবল এবং বলল, তোমাদের কি মনে আছে রাক্ষসীর খেজুর গাছের খেজুরগুলো কেমন মিষ্টি ছিল, যা আমরা তার বাড়িতে খেয়েছিলাম? ভাইরা বলল, হ্যাঁ। কাজা বলল, যদি আমি তোমাদের জন্য সেই খেজুর এনে দিতে পারি, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে এবং সেটা আমার সততার প্রমাণ হবে? ভাইরা রাজি হল, কিন্তু একজন ভাই বলল, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি সেই মরুভূমিতে রাক্ষসীর মুখোমুখি হতে চাও? কাজা বলল, হ্যাঁ, আমি তা করব। তার ভাইরা তাকে সতর্ক করে বলল যে এবার হয়তো রাক্ষসী তাকে ধরে ফেলবে এবং সে আর পালাতে পারবে না, এটাই তার শেষ হবে। কাজা তার ভাইদের কথা শুনল, কিন্তু চ্যালেঞ্জ শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। পরের দিন সকালে কাজা তার গাধার পিঠে চড়ে রাক্ষসীর বাড়ির দিকে মরুভূমির দিকে রওনা হল। সে সাবধানে সে এলাকায় প্রবেশ করল। যখন সে খেজুর গাছটি দেখতে পেল, সে কিছু পাথর নিয়ে সাবধানে গাছে উঠতে লাগল। কাজা অবশেষে খেজুরের কাছে পৌঁছাল এবং কিছু খেজুর সংগ্রহ করতে শুরু করল। ঠিক তখনই রাক্ষসী তার ঘরের জানালা দিয়ে কাজাকে তার খেজুর গাছে দেখতে পেল। সে ভীষণ রেগে গেল এবং কাজার পেছনে ছুটতে লাগল। সে কাজাকে ধরার জন্য খেজুর গাছে উঠতে শুরু করল। কাজা দেখল রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে। সে তার হাতে থাকা একটি পাথর ছুঁড়ে মারল আর রাক্ষসী এক ধাপ নিচে নেমে গেল।
যখন রাক্ষসী আবার তার দিকে এগিয়ে আসতে শুরু করল, কাজা আর একটি পাথর ছুঁড়ে মারল আর রাক্ষসী আরও এক ধাপ নিচে নেমে গেল। রাক্ষসী যতবার কাজার কাছে আসত, কাজা ততবারই একটি পাথর ছুঁড়ে মারত। এভাবে সে খেজুর সংগ্রহ শেষ করল এবং বাকি সব পাথর একসঙ্গে রাক্ষসীর ওপর ছুঁড়ে মারল। রাক্ষসী গাছের ওপর থেকে জ্ঞান হারিয়ে পড়ে গেল। রাক্ষসী জ্ঞান ফিরে পাওয়ার আগেই কাজা গাছ থেকে নেমে পালিয়ে গেল। রাক্ষসী জ্ঞান ফিরে পেয়ে কাজাকে না দেখে ভীষণ রাগে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করল। কাজা বাড়িতে ফিরে এসে রাক্ষসীর খেজুর গাছ থেকে আনা খেজুরগুলো নিয়ে তার ভাইদের কাছে গেল। সে তাদের কিছু খেজুর দিল। যখন তারা সেগুলো খেল, তারা বলল যে এগুলো রাক্ষসীর খেজুর নয়, বরং আগের খাওয়া খেজুরগুলোর মতোই। কাজা তার ভাইদের কাছে শপথ করে বলল যে সে এই খেজুরগুলো রাক্ষসীর গাছ থেকেই এনেছে। কিন্তু তার ভাইয়েরা বিশ্বাসই করতে পারল না যে কাজা আবার রাক্ষসীর হাত থেকে বেঁচে ফিরেছে এবং তাকে চ্যালেঞ্জ করে খেজুর এনেছে। কাজা রেগে গেল এবং তার ভাইদের বলল, আমি এবার তোমাদের আমার কথার সত্যতা এবং আমার বুদ্ধিমত্তার প্রমাণ দেব। ভাইরা জিজ্ঞাসা করল, কিভাবে? কাজা তাদের দিকে চ্যালেঞ্জের সাথে তাকিয়ে বলল, আমি এবার রাক্ষসীকে এখানে নিয়ে আসব। কাজার কথা শুনে তার ভাইয়েরা অবাক হয়ে বলল, তুমি রাক্ষসীকে এখানে নিয়ে আসতে পারবে? এটা অসম্ভব বলে মনে হচ্ছে, কিন্তু যদি তুমি তা করতে পারো, তাহলে আমরা স্বীকার করব যে তুমি আমাদের সবার চেয়ে চালাক। কাজা আত্মবিশ্বাসের সাথে তার ভাইদের বলল, খুব শীঘ্রই আল্লাহর ইচ্ছায় আমি রাক্ষসীকে এখানে নিয়ে আসব। এরপর সে চলে গেল।
কাজা বাড়িতে অপেক্ষা করল পরের সকালের জন্য এবং তার নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করল। সে একজন মৃৎশিল্পীর ছদ্মবেশ নিল, একটি জুব্বা এবং পাগড়ি পরল। এরপর সে দুটি থলে নিয়ে তার গাধার পিঠে রাখল এবং সেগুলোকে মাটির জিনিসপত্র দিয়ে ভরে নিল। কাজা গাধার পিঠে চড়ল আর মাটির জিনিসপত্রে ভরা থলেগুলো গাধার দুপাশে ঝুলে রইল। এরপর সে মরুভূমির দিকে রওনা হল। যখন সে রাক্ষসীর বাড়ির সামনে পৌঁছাল, সে ডাকতে শুরু করল, আমি মাটির জিনিসপত্র বিক্রেতা, যে মাটির জিনিসপত্র কিনতে চায় সে আমার কাছে আসুক। সে যখন এভাবে ডাকছিল, তখন দেখল রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে এবং কিছু মাটির জিনিসপত্র কিনতে চাইছে। রাক্ষসী যখন কাছে এসে কাজার মুখের দিকে তাকাল, তার মনে হল যেন সে তাকে চেনে। সে কাজাকে জিজ্ঞেস করল, তুমি কি কাজা নও? কাজা মুহূর্তের জন্য ভয় পেয়ে গেল, কিন্তু সে তার ভয় সামলে নিল এবং রাক্ষসীকে বলল, কি বলছ তুমি বৃদ্ধা? মনে হচ্ছে তুমি কাউকে খুঁজছ যে তোমার কাছ থেকে হারিয়ে গেছে। রাক্ষসী বলল, তুমি এত দ্রুত রেগে যাও কেন? কাজা বলল, কারণ তুমি আমার সময় নষ্ট করছ। আমাকে দিনের শেষ হওয়ার আগেই এই জিনিসগুলো বিক্রি করতে হবে, যাতে আমি আমার বাড়িতে আমার ছেলে মেয়েদের কাছে যেতে পারি। রাক্ষসী বলল, ঠিক আছে, আমি দুঃখিত, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আমার পরিচিত একজনের মতো দেখতে। এরপর সে তাকে বলল, তোমার কাছে কি মাটির জিনিসপত্র আছে? আমাকে দেখাও। কাজা একটি থলে খুলল এবং রাক্ষসীকে বলল, এই আমার কাছে যা আছে। রাক্ষসী যখন জিনিসগুলো দেখল, তখন দেখল সেগুলো সব ভাঙা।
কাজা ইচ্ছাকৃতভাবে ভালো জিনিসগুলো নিচে রেখেছিল আর ভাঙা জিনিসগুলো ওপরে রেখেছিল। কাজা তাকে বলল, আমি ভালো জিনিসগুলো নিচের দিকে রাখি ভালো গ্রাহকদের জন্য। যদি তুমি সেগুলো পেতে চাও, তাহলে তুমি থলের ভেতরে ঢুকতে পারো। রাক্ষসী রাজি হয়ে থলের ভেতরে ঢুকল ভালো জিনিসপত্র খুঁজতে। কাজা সুযোগের সদ্ব্যবহার করে দ্রুত থলেটি বন্ধ করে শক্ত করে বাঁধল। এরপর সে রাক্ষসীকে নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। রাক্ষসী তখন বুঝতে পারল যে এটি কাজা ছদ্মবেশে মৃৎশিল্পীর সাজে এসেছে। কাজা যখন রাক্ষসীকে থলের ভেতরে তার গাধার পেছনে টেনে নিয়ে যাচ্ছিল, তখন রাক্ষসী থলের ভেতর থেকে কাকুতি মিনতি করে বলল, আমাকে ছেড়ে দাও কাজা, আমি তোমাকে যা চাও তা দেব। কিন্তু কাজা রাজি হল না এবং তাকে বলল, আমি তোমাকে কখনো ছাড়ব না, কারণ তুমি আমাকে এবং আমার ভাইদের খেতে চেয়েছিলে। আমি অবশ্যই মানুষকে তোমার ক্ষতি থেকে মুক্ত করব। অবশেষে কাজা তার বাড়িতে পৌঁছাল রাক্ষসীকে থলের ভেতরে নিয়ে। তার বাবা কাজার সাহস ও বুদ্ধিমত্তা দেখে খুবই মুগ্ধ হলেন। তার ভাইয়েরা রাক্ষসীকে থলের ভেতরে দেখে অবাক হয়ে গেল এবং কাজার বুদ্ধি ও সাহসের প্রশংসা করল। তারা বুঝল যে মরুভূমিতে যারা যায় তাদের অবশ্যই বিপদ থেকে সতর্ক থাকতে হবে। শেষ পর্যন্ত তার ভাইয়েরা কাজার সাহস ও বুদ্ধিমত্তার প্রশংসা করল এবং বুঝতে পারল যে আসল শক্তি শরীরে নয়, বরং বুদ্ধিতেই নিহিত।